হ্যালো বন্ধুরা, আমি এখন কিটা করবো কিছুই তো মুই বুঝতেছি না, মুই এখন কিটা করবো তো মুই কিছু। তো বন্ধুরা এখন মোটামুটি গাড়িটাকে রেখে দিলাম। তো বন্ধুরা আজ আমরা আপনাদেরকে দিব রুম ট্যুর। তো বন্ধুরা রুম ট্যুর দেওয়ার জন্য বর্তমানে আমাকে এখন আমার রুম ট্যুরটা দিতে হবে। তো এটা হলো আমাদের আমাদের এই বাসার নামটা আমি রেখেছি, এটা বাসাটার কোনটা জানি, এটা হলো মডার্ন অ্যাপার্টমেন্ট। আমি এটা আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি। উপর থেকে দেখা বাসাটা দেখতে কিছুটা ঠিক এইরকম, উপর থেকে দেখাবো। এই যে এটা আমার ড্রোন, ড্রোনটা দিয়ে দেখাচ্ছি। তো এই যে এটা হলো আমাদের বাড়ি, এখানে একটা বারান্দা আছে। এই বাড়িটার ভিতরে যে দেখাবো এখন, এই যে আমি ড্রোনটা চালাচ্ছি যেতে পারি। আর এই যে এখন একটু আগে গাড়িটা রাখলাম। আপনারা একটু সিনেমাটিক শটটা এনজয় করুন, বাইরের বাইরের সিনেমাটিক শট এনজয় করতে থাকুন। আল্লাহ, বাড়ির ভিতরে এটা কি দেয় ভাই? এক সেকেন্ড, ও এখানে এই বেডে, এই বেডে এখানে কি করে মনে হয় একটু ঘুরতে আসছে, বাড়িটা সুন্দর তো। ঠিক আছে, এই মাহিরের শব্দ কোথায় ভাই? মাহিরের যাই হোক,
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা দিব তো এটা কিন্তু পার্ট টু না, এটা হচ্ছে পার্ট ওয়ান, মানে
ভাই শব্দটা কোথা থেকে পাচ্ছে মাহিরের? মাহির কি মাহির
এটা হচ্ছে পার্ট টু। হ্যাঁ টু, পার্ট টুটা হচ্ছে আমরা পার্ট ওয়ানটা তো আমরা আগেই দিয়েছি। তো আজকে দেখতেই পাচ্ছেন এটা ম্যাজিক করতে এখন এখন তো ম্যাজিক।
মাহিরের শব্দ কই পাচ্ছে ভাই? ও ডিস্ক, ডিস্ক থেকে আসছে নাকি মাহিরের শব্দ? ও ডিস্ক অফ করলাম, মাহিরের শব্দ অফ হয়ে গেল। মানে এই শব্দটা ডিস্ক থেকে আসছে। ডিস্কটা অফ করি।
তো আজকে
কি ভাই, এটা তো ডিস্ক থেকে আসতেছে না, এটা তো সত্যি সত্যি মনে হয় আসতেছে।
তো আজকে আমরা দিব হচ্ছে রুম টু।
ভাই রুম টুর, মাহিরকে মাহিরের রুম টুর ব্লগটা বানাবে। যাই হোক, তো আমি এখন
হ্যাঁ করে দেয় আপনারা সিনেমাটিক শটটা একটু এনজয় করেন।
সিনেমাটিক শট দিচ্ছি ভাই। আমি এদিকে রুম টুর দেই আর মাহির ওখান দিকে রুম টুর দেয়। তো যাই হোক, তো আমি এখন এখানে আমার রুম টুর,
তো তো আমি প্রথমে এই বাড়িটা রুম দিব।
আজকে আমি প্রথমে আমার এই বাড়িতে রুম টুর দিচ্ছি। আচ্ছা যাই হোক, মাহির
<laughs>
বাইরে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই দিক থেকে ওইখানে বৃষ্টি পড়ছে, আপনারা বীজ দেখতে পারবেন অনেক সুন্দর করে বীজ দেখতে পারবেন। এমন ওই যে ওইটা আমাদের গাছ, এখান থেকে মানে আমাদের গাছ নেই, এটা অন্য আরেকজনের গাছ, কার গাছ জানি না, এই গাছটাও কিনতে হবে।
আমার কোনো বাচ্চা নেই। এটা হচ্ছে আমার রুম।
আর এখানে এটা হলো আমার খাট, এখানে আমি ঘুমাবো।
এটা হচ্ছে
খাটটাতে আমি আরাম করে ঘুমাতে পারবো, don't প্রবলেম, আরাম করে ঘুমাবো এখানে আমি।
এখন আমি দেখতে আসবো। মনে
এখানে আমি এরকম করে আরাম করে শুয়ে শুয়ে ঘুমাবো। আজকে বন্ধুরা আজকে আমি একটা কাজ করি, এখানে আগে প্রথমে ঘুমিয়ে পড়ি, তারপর সকালবেলা আপনি আপনাদের সাথে দেখা করছি।
বন্ধুরা, তো তো বন্ধুরা, তো এখন হচ্ছে আমরা এখানে, এটা হচ্ছে আমার বেডরুম।
আহ সকাল হয়ে গেল নাকি ভাই?
না, এটা হচ্ছে
ভাই সকাল তো মনে হয় হয়ে গেছে এতক্ষণে, বাট কথা হচ্ছে ভাই এখনো তো ভাই বাইরে বৃষ্টি পড়ছে, ঝড়ও হচ্ছে ভাই।
গেছে। তো এখন আমি আমি
আজকে একটা কাজ করি, এই ঘরটা রুম টুম দিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম বলতে গেলে দেই না এখনো। এখানে হলো আমাদের বেডরুম বলতে গেলে, এটা আমাদের বেডরুম। টিভি আছে, তবে এখানে শুয়ে শুয়ে মানে এখানে একটা সোফা ছিল, মানে সোফা লাগাবো এক সময়, এখানে একটা সোফা লাগাবো, তারপরে এখানে সোফাটা লাগিয়ে এখানে আরাম করে সবাই বসে বসে টিভি দেখবো।
তো এখন আমি এখানে কাপড় খুলবো।
আর এখানে দুইটা ইয়া লাগিয়ে দিয়েছি, আর এখানে একটা বেসিন, যেখান থেকে আমরা চাইলে মুখ টুক ধুতে পারবো।
তো বন্ধুরা, আমরা একটু যাই।
এবং এখান থেকে আমাদের সেই ইয়াটা আছে বারান্দা, এটা আমাদের সেই বারান্দা গাইস, যেটা আমাদের বারান্দা। ওকে ঠিক আছে, বারান্দা থেকে আমি আবার ছাদে উঠে যাই। এই তো আমাদের ছাদ, আর ওই যে ওইখানে ওইটা আমার আরেকটা বাড়ি, ওইটা তারপর ওই দিকে আরেকটা বাড়ি আছে, ওইটাও আমার আরেকটা বাড়ি, ওইটা আমার আমার বাড়ি না, তারপরে ওই যে ওইখানে আরেকটা আছে। আজকে এটা দিচ্ছি সবার প্রথমে। এটা হলো আমাদের মডার্ন অ্যাপার্টমেন্ট বলা যায়, এটার নাম হলো মডার্ন অ্যাপার্টমেন্ট না, চলো তো দেখে আসি।
যুগ যুগ ধরে সাধারণ কাঠের দরজা কিনছেন, আর কিছুদিনের মধ্যেই দরজা বেঁকে যাওয়া।
ওকে বন্ধুরা, এটা হলো আমাদের মডার্ন অ্যাপার্টমেন্ট। ওকে, আমাদের মডার্ন অ্যাপার্টমেন্ট। এবং আমি নিচেরটা দরজাটা লাগানো করে ফেলাই, দরজা লাগিয়ে দিই, ওকে চলো। এই যে এটা হলো আমাদের সেই ঘর, এটা একটা ডিশ আছে এখানে একটা, এখানে আরেকটা টিভি আছে। এই টিভিটা চাইলে এখানে বসবেন আপনারা, এই বসে আরাম করে এখানে টিভিটা দেখতে পারবেন, আরাম করে এখানে বসে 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 এখানে আমি শুয়ে পড়ি, একটু ঘুম পাচ্ছে গাইস আমার, আমি এখানে এখানে একটু ঘুমিয়ে পড়বো, আমি এখানে এখানে ঘুমাবো।
আমি অবশ্যই এখন হচ্ছে তো ভাই আমার এখানে তো আমি এখন আপাতত একটা দিব। কালকে আমরা সব ভাই আপনার এলাকায় মনে হয় এখন ঝড় হচ্ছে।
দেখো একটা এখন তো ভাই, হ্যাঁ এখনো ভাই টানা তিন দিন ধরে এখানে ঝড় হচ্ছে। আচ্ছা যাই হোক, চলো আবার তিন দিন ধরে আমি একটা রুম টুর দিতে পারছি না, আমি এত নুব। যাই হোক, এখানে আমার কম্পিউটার টেবিল আছে, এখানে আমি বসবো ভাই। এখানে আমার না ঘুমিয়ে এখানে চাইলে আমি এখানে বসে বসে আমি গেম খেলতে পারবো।
তো তারপরে গেম খেলা যায়, গেম চলো আমরা এখন গেম খেলি।
এটা ইয়া সিঁড়ি, এটা নিয়ে উপরে যেতে পারবো।
লা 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 লা।
এখানে বাকিটা দেখাইছি, এটা দেখাইছি, এগুলো সব দেখাইছি। আর এখানে চাইলে আপনারা গোসল করতে পারবেন, না গোসল না, এখানে আপনারা জামা কাপড় চেঞ্জ করতে পারবেন।
ভাই না গেম খেলতে
এটার ভিতরে ঢুকে যাবেন এমনি করে, তারপরে এর ভিতরে গিয়ে আপনারা জামা কাপড়গুলো চেঞ্জ করে ফেলবেন। এবং এখানে আমাদের একটা গাছ আছে, এবং এখানে আমাদের কম্পিউটার টেবিল, এখানে বসতে পারবেন, এখানে বসে বসে কাজ টাজ করতে পারবেন সব।
ও আচ্ছা।
এটা আমাদের সোফা, এখানে আমরা ঘুমাবো, এখানে ঘুমাবো। আর এখানে আমাদের একটা ক্যাবিনেট আছে, আর আর এখানে একটা ইয়া আছে, কি একটা বলে এটাকে, আমি জানি না। হ্যাঁ তো আল্লাহ, দরজাটা লাগানো আছে, দরজাটা খুলে দিয়ে এবার বাড়িতে যাই। তো বন্ধুরা তো বন্ধুরা এই হলো আমাদের এই বাসাটার রুম টুর। বাইরে থেকে আমরা আরেকটু দেখে, আমরা বাসাটা একটু আরেকটু দেখে আসি।
ঝড়ের মধ্যে আর বৃষ্টির মধ্যে গেম খেলতে খুব মজা লাগে। তো ঘুমতে হবে, আমি ঘুমাবো তো ও নিচে নিচে হতে হবে, কারণ আপনার
তো বন্ধুরা এখন মোটামুটি গাড়িটাকে রেখে দিলাম। তো বন্ধুরা আজ আমরা আপনাদেরকে দিব রুম ট্যুর। তো বন্ধুরা রুম ট্যুর দেওয়ার জন্য বর্তমানে আমাকে এখন রুম টুরটা দিতে হবে। তো এটা হলো আমাদের আমাদের এই বাসার নামটা আমি রেখেছি, এটা বাসাটার কোনটা জানি, এটা হলো মডার্ন অ্যাপার্টমেন্ট। আমি এটা আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি। উপর থেকে দেখা বাসাটা দেখতে কিছুটা ঠিক এইরকম, উপর থেকে দেখাবো। এই যে এটা আমার ড্রোন, ড্রোনটা দিয়ে দেখাচ্ছি। এই যে এটা হলো আমাদের বাড়ি, এখানে একটা বারান্দা আছে। এই বাড়িটার ভিতরে যে দেখাবো এখন, এই যে আমি ড্রোনটা চালাচ্ছি যেতে পারি। আর এই যে এখন একটু আগে গাড়িটা রাখলাম, আপনারা একটু সিনেমাটিক শটটা এনজয় করুন, বাইরের বাইরের সিনেমাটিক শট এনজয় করতে থাকুন। আল্লাহ, বাড়ির ভিতরে এটা কি দেয় ভাই? এক সেকেন্ড, এখানে ও এখানে এই বেডে, এই বেডে এখানে কি করে, মনে হয় একটু ঘুরতে আসছে, বাড়িটা সুন্দর তো। ঠিক আছে, মাহিরের শব্দ কোথায় ভাই? মাহির যাই হোক,
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তো এটা হচ্ছে পার্ট টু না, এটা হচ্ছে পার্ট ওয়ান, মানে
ভাই শব্দটা কোথা থেকে পাচ্ছে মাহিরের? মাহির কি মাহির
এটা হচ্ছে পার্ট টু। হ্যাঁ টু, পার্ট টুটা হচ্ছে আমরা পার্ট ওয়ান তো আমরা আগেই দিয়েছি। তো আজকে দেখতেই পাচ্ছেন এটা তো ম্যাজিক করতে আছে এখন তো ম্যাজিক।
মাহিরের শব্দ কই পাচ্ছে ভাই? ও ডিস্ক, ডিস্ক থেকে আসছে নাকি মাহিরের শব্দ? ও ডিস্ক অফ করলাম, মাহিরের শব্দ অফ হয়ে গেল। মানে এই শব্দটা ডিস্ক থেকে ডিস্কটা অফ করি।
তো আজকে
কি ভাই, এটা তো ডিস্ক থেকে আসতেছে না, এটা তো সত্যি সত্যি মনে হয় আসতেছে
তো আজকে আমরা দিব হচ্ছে রুটি।
ভাই। রুম টুর, মাহিরকে মাহিরের রুম টুর ব্লগটা বানাবে। যাই হোক, তো আমি এখন
হ্যাঁ করে তো আজকে আমরা সিনেমাটিক শটটা একটু এনজয় করি।
সিনেমাটিক শট দিচ্ছি ভাই। আমি এদিকে রুম টুর দিই আর মাহির ওখান দিকে রুম টুর দেয়। তো যাই হোক, তো আমি ওখানে ওখানে আমার রুম টুর,
তো তো আমি প্রথমে এই বাড়িটা দিব।
আজকে আমি প্রথমে আমার এই বাড়িতে রুম টুর দিচ্ছি। আচ্ছা যাই হোক,
তো
যে ওই দিক থেকে ওইখানে বৃষ্টি পড়ছে, আপনারা বীজ দেখতে পারবেন অনেক সুন্দর করে বীজ দেখতে পারবেন।
আজকে এটা
এমন ওই যে ওইটা আমাদের গাছ, এখান থেকে মানে আমাদের গাছ নেই, এটা অন্য আরেকজনের গাছ, কার গাছ জানি না, এই গাছটাও কিনতে হবে।
আমার কোনো বাচ্চা নেই। এটা হচ্ছে আমার রুম।
আর এখানে এটা হলো আমার খাট, এখানে আমি ঘুমাবো।
এটা হচ্ছে
খাটটাতে আমি আরাম করে ঘুমাতে পারবো, don't প্রবলেম, আরাম করে ঘুমাবো এখানে আমি।
তো এখানে দেখতে
এখানে আমি এরকম করে আরাম করে শুয়ে শুয়ে ঘুমাবো। আজকে বন্ধুরা, আজকে আমি একটা কাজ করি, এখানে আগে প্রথমে ঘুমিয়ে পড়ি, তারপর সকালবেলা আপনি আপনাদের সাথে দেখা করছি।
বন্ধুরা, তো তো বন্ধুরা, তো এখন হচ্ছে আমরা এখানে এটা হচ্ছে আমার বেডরুম, এটা হচ্ছে আমার
আহ সকাল হয়ে গেল নাকি ভাই? ভাই সকাল তো মনে হয় হয়ে গেছে এতক্ষণে, বাট কথা হচ্ছে ভাই এখনো তো ভাই বাইরে বৃষ্টি পড়ছে, ঝড়ও হচ্ছে ভাই।
তো এখন আমি এখন
আজকে একটা কাজ করি, এই ঘরটা রুম টুম দিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম বলতে গেলে দেই না এখনো। এখানে হলো আমাদের বেডরুম বলতে গেলে, এটা আমাদের বেডরুম। টিভি আছে, আমি এখানে শুয়ে শুয়ে মানে এখানে একটা সোফা ছিল, মানে সোফা লাগাবো এক সময়, এখানে একটা সোফা লাগাবো, তারপরে এখানে সোফাটা লাগিয়ে এখানে আরাম করে সবাই বসে বসে টিভি দেখবো।
তো তো এখন আমি তোমাদের কথা বলছি।
আর এখানে দুইটা ইয়ে লাগিয়ে দিয়েছি, আর এখানে একটা বেসিন যেখান থেকে আমরা চাইলে মুখ টুক ধুতে পারবো।
তো বন্ধুরা এখন আমরা একটু যাই।
এবং এখান থেকে আমাদের সেই ইয়াটা আছে বারান্দা, এটা আমাদের সেই বারান্দা গাইস, যেটা আমাদের বারান্দা। ওকে ঠিক আছে, বারান্দা থেকে আমি আবার ছাদে উঠে যাই ঘর থেকে।
Bye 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 bye.
আমাদের ছাদ আর ওই যে ওইখানে ওইটা আমার আরেকটা বাড়ি। ওইটা ওই দিকে আরেকটা বাড়ি আছে, ওইটাও আমার আরেকটা বাড়ি, ওইটা আমার আমার বাড়ি না। তারপরে ওই যে ওইখানে আরেকটা আছে। আজকে এটা দিচ্ছি সবার প্রথমে। এটা হলো আমাদের মডার্ন অ্যাপার্টমেন্ট বলা যায়, এটার নাম হলো মডার্ন অ্যাপার্টমেন্ট না, চলো তো দেখেছি।
যুগ যুগ ধরে সাধারণ কাঠের দরজা কিনছেন আর কিছুদিনের মধ্যেই দরজা বেঁকে যাওয়া।
ওকে বন্ধুরা, এটা হলো আমাদের মডার্ন অ্যাপার্টমেন্ট। ওকে, এটা আমাদের মডার্ন অ্যাপার্টমেন্ট। এবং আমি নিচেরটা দরজাটা লাগানো করে ফেলাই, দরজা লাগিয়ে দিই। শেষ। ওকে চলো, এই যে এটা হলো আমাদের সেই ঘর। এটা একটা ডিশ আছে এখানে একটা, এখানে আরেকটা টিভি আছে। এই টিভিটা চাইলে এখানে বসবেন আপনারা, এই বসে আরাম করে এখানে টিভিটা দেখতে পারবেন, আরাম করে এখানে বসে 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 এখানে আমি শুয়ে পড়ি, একটু ঘুম পাচ্ছে গাইস আমার, আমি এখানে এখানে একটু ঘুমিয়ে পড়বো, আমি এখানে এখানে ঘুমাবো।
তো এখন আমি আবার এখন তো ভাই আমার এখানে তো আমি এখন আবার ব্যাক করে দিব। কালকে আবার সব ভাই আপনার এলাকায় মনে হয়
দেখি একটা এখন তো ভাই, হ্যাঁ এখনো ভাই টানা তিন দিন ধরে এখানে ঝড় হচ্ছে। আচ্ছা যাই হোক চলো, এবার তিন দিন ধরে আমি একটা রুম তো দিতে পারছি না, আমি এত নুব। যাই হোক, এখানে আমার কম্পিউটার টেবিল আছে, এখানে আমি বসবো ভাই, এখানে আমার না ঘুমিয়ে যাই।
তো এখন যায়
এখানে চাইলে আমি এখানে বসে বসে আমি গেম খেলতে পারবো। এটা তো এটা ইয়া সিঁড়ি, এটা দিয়ে উপরে যেতে পারবো।
আমরা এখানে দিয়েছি। লা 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 লা।
এখানে বাকিটা দেখাইছি, এটা দেখাইছি, এগুলো সব দেখাইছি। আর এখানে চাইলে আপনারা গোসল করতে পারবেন না, গোসল না, এখানে আপনারা জামা কাপড় চেঞ্জ করতে পারবেন। এটার ভিতরে ঢুকে যাবেন এমনি করে, তারপরে এর ভিতরে গিয়ে আপনারা জামা কাপড়গুলো চেঞ্জ করে ফেলবেন। এবং এখানে আমাদের একটা গাছ আছে, এবং এখানে আমাদের কম্পিউটার টেবিল, এখানে বসতে পারবেন, এখানে বসে বসে কাজ টাজ করতে পারবেন সব। এটা আমাদের সোফা, এখানে আমরা ঘুমাবো, এখানে ঘুমাবো। আর এখানে আমাদের একটা ক্যাবিনেট আছে, আর আর এখানে একটা ইয়া আছে, এখানে কি এখানে এক কি একটা বলে এটাকে জানি না। হ্যাঁ তো আল্লাহ, দরজাটা লাগানো আছে, দরজাটা খুলে দিই, এবার বাড়িতে যাই। তো বন্ধুরা তো বন্ধুরা এই হলো আমাদের এই বাসাটার রুম ট্যুর। বাইরে থেকে আমরা আরেকটু দেখে, আমরা বাসাটা একটু আরেকটু দেখে আসি।
ঘরের মধ্যে গুনতে হবে না গেলতে হবে। নিচে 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 আমার আমার।